Hello friends, good morning, welcome back to my channel Shriya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক ভালো আছি আর সুস্থও আছি, কারণ এখন আমার বাড়িতে আমার মা বাপি সবাই আছে আর কি। তো এই যে দেখো আমার মাম্মা সকালে ঘুম থেকে উঠে ওর এত এক্সাইটেড ও যে মানে মুখ না ধুয়েই ও কিন্তু মুখে ক্রিম লাগাতে শুরু করে দিয়েছে, মানে যে মুখ ধুতে হয় সেটাও আর কি ভুলে যাচ্ছে। আর এইদিকে দেখো আমার তোমার মা তো তোমার ধূপ দিতে চলে গেল। আর এই যে আমার বাপি এখানে পড়তে বসিয়েছে আমার মাম্মামকে। আর আমার মাম্মাম দেখো কি সুন্দর বাপির কাছে পড়াশোনা করে নিচ্ছে। আর এইদিকে দেখো সকাল সকাল আমি এখানে দুধটাকে আর কি গরম হতে দিয়ে দেবো। আর আমার মা দেখো সকাল সকাল পালং শাক বাছতে শুরু করে দিয়েছে। আজকে হবে পালং শাক আর মা বাপিকে খাওয়াবো দেশি মুরগি আর লাউ ভুটি।
চলে গেল।
উফ, মানে জমে যাবে আজকের খাওয়াটা আর কি। আর ধনেপাতার চাটনি। আর আমার বাপিকে আমার মাম্মাম কিন্তু এক মুহূর্তও কিন্তু ছাড়েনি। দেখো যখন থেকে এসছে বাপির কাছেই সবসময় আছে। আমার মাম্মাম মানে আমি যতটা আমার বাপিকে ভালোবাসি তার থেকে দ্বিগুণ আমার মাম্মাম হয়তো আমার বাপিকে বেশি ভালোবাসে। সেই জন্য আর কি ওর মামা ঘরের প্রতি টানটাও একটু বেশি। আর মামা ঘরের প্রত্যেকটা মানুষ আমার মাম্মামকে প্রচণ্ড ভালোবাসে, তো সেই কারণে আরও বেশি করে আর কি ও মামা ঘরের দিকে একটু টানটা ওর বেশি। আর এই দিকে দেখো ধনেপাতা চাটনি বানিয়ে নিলাম আমি। আর দেখো মা এসছে বলে আমার হাতে হাতে আমার মা অনেক কাজ করে দিল, মানে এই যে ধরো সবজি কাটা, আরও অনেক কিছু আর কি, মানে আমাকে অত চারিদিকটা দেখতে হলো না আর কি। মা এলে এটাই বেশ একটা ভালো জিনিস যে তোমার হাতে হাতে মানে বসে থাকবে না মেয়ের বাড়িতে, হাতে হাতে এটা ওটা সেটা করতেই থাকবে। তো দেখো মানে এই করতে করতেই আমার অনেকটা সময় পেরিয়ে গেল আজকে। আর এই যে দেখো আমার বড় চলে এসছে, আর আমার মা স্নান টান করে চলে এসছে। আর আমার মাম্মামকে দেখো এখানে পেঁপে কেটে দিয়েছে আমার মা, পেঁপে আর আপেল। তো যাই হোক আমার মাম্মাম এগুলো খেয়ে নেবে। আর আমার ভাই আর আমার বর একটু বাজার থেকে চলে এসছে। আর এই যে দেখো আমার মাম্মামের খাওয়ার এত তাড়া কিসের জানো তো, ও না পুরোনো বাড়ি যাবে আমার মা আর বাপিকে নিয়ে, তার জন্য এত তাড়াহুড়ো।
তাড়াতাড়ি খেয়ে নে।
আর এই যে দেখো এখানে চলে এসছে দেশি মুরগি। আর দেখো আমি উনুনে কড়াইও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে দেশি মুরগির ঝোল, লাউ ভুটি আর ধনেপাতার চাটনি। ওহ মানে তোমরা কে কে পছন্দ করো চলে এসো সবাই আমাদের বাড়িতে। আর বাবার বাড়িতে কোনো দিন না বাবাকে মাকে নিজের হাতে রান্না করে খাওয়াইনি, সেই কারণে মনে হয় কি এখানে যে যেটুকু পারবো অন্তত এলে আমি সেটুকু হয়তো রান্না করে খাওয়াতে যেন পারি আমি। আর এই যে দেখো আমার মাম্মাম আর আমার ভালোবাসাটা দেখো, আমার মাম্মাম মানে ভিডিও করলে আমাকে এত ভালোবাসে, এমনিতেও সত্যি আমাকে ও খুবই ভালোবাসে। আর এখন দেখো ওর ভালোবাসাটা যেন দ্বিগুণ বেড়ে গেছে। দেখো এই যে আমার সোনা মাটা, আর ওর দিদুনের সাথে ও এখন হাঁটতে যাবে।
তোমার পুরনো বাড়ি বললাম যে তোমাদেরকে। এই যে দেখো ওরা বেরিয়েও পড়ছে। আর আমার মা বাপি তোমার এলে আমার মামা আমার কিচ্ছু চায় না, মানে ওদের সাথেই সারাদিন ওদের সাথেই থাকবে, ওদের আমার মায়ের হাতে খাবে, মানে এই আর কি আমার মামামের এইটুকুই মানে চাওয়া। আর এই যে দেখো এদিকে আমার শাশুড়ি মা তোমার ভুটিটা ধুতে বসে গেছে। আর ভুটি ধুতে এত কষ্ট না, মানে এই যে শাশুড়ি মা মানে আমার খুড় শাশুড়ি এরা পারে বলেই এই শ্বশুরবাড়িতে এইসব মানে খেতেও ইচ্ছে করে, আর না পারলে হয়তো আমার মানে জীবনে কোনো দিন খাওয়া হতো না। এইসব আমি লাড়তে চাড়তেও পারবো না, আর আমার মানে এই নাড়তে চাড়তে পারলে অরুচি একবারে হয়ে যাবে খাওয়াতে। তো দেখো দেশি মুরগি রান্নাটা মানে মাংসটা পুরো কষানো হয়ে গেছে আর কি। তো চলো এবারে জল ঢেলে দেওয়া যাক মাংসটাতে। আর এই যে দেখো এখানে জল ঢেলে দিয়েছি, আর মাংসটা অলরেডি ফুটতেও শুরু করে দিয়েছে। তো মানে এবারে কতক্ষণে কতক্ষণে খাবো খাবো মনটা হচ্ছে। আর এই যে দেখো আমার বরের বাড়ি লাউ, তো যাই হোক এটা তুলে নিয়ে এসছে। আর আমার মা বললো যে তুই যে আমি দে লাউ বুটিটা একটু করে দিচ্ছি আর কি। তো দেখো মাকে একটু করতে দিলাম, ইচ্ছে করছিল না, তবুও যাই হোক মা করতে চাইলো তো দিলাম মাকে করতে। আর আমার বাপিকে দেখো একটু খেতে দিয়েছি ভাজাটা, তো মানে ভালো লাগছে আর কি আমার, যে আমার হাতে রান্না বাপি খাচ্ছে, তো সেটা মানে ভেবেই খুব ভালো লাগছে। আর এইদিকে দেখো আমার বর আখ কেটে নিয়ে চলে এসছে। আর এই আখ জানো তো আমার বাবার বাড়ি যাবে, আর আমার বাবার বাড়িতে সব থেকে বেশি আখ খেতে পছন্দ করে আমার বাপি, আমার ছোটো কাকা এরা। তো যাই হোক, আর ভগবান আমার বাপিকে তো খেতে দিলই না আখ, মানে সুগার হয়ে গেছে যেহেতু, তো সেই কারণে আর কি আমার ছোটো কাকা খাবে, তো বেশ ভালো লাগে। মানে আমি কিছু দিয়ে পাঠাতে পারলে আর সেটা যদি আমার বাবা কাকারা খায় তো মানে খুবই ভালো লাগে আর কি। তো এই যে দেখো সেই আমার বর সুন্দর করে আখগুলোকে ছাড়িয়ে দিচ্ছে। আর তা করতে আমি, আমার মা, আমার ভাই সবাই এদিকে যাচ্ছি আমরা পুরোনো বাড়ি, একটু আমার মা বাপিকে দেখাতে নিয়ে যাচ্ছি যে আমার নতুন বাড়িতে, সরি নতুন বাড়ি, তো নতুন বাড়িতে দেখাতে নিয়ে যাচ্ছি যে আমার বর কী কী সবজি লাগিয়েছে। তো দেখো বাগানে চলে এসেছি। তো বাগানে এলেই যেন মনে হয় যে বাগান থেকে আর বেরোবো না। তোমরা দেখে বুঝতেই পারছো চারিদিকটা যেন সবুজ গাছপালায় ভর্তি হয়ে গেছে। আর শুধু গাছপালা নয়, এখানে কিন্তু অনেক সবজি লাগানো আছে। তো এই যে দেখো সামনেই বেগুন গাছ, তারপরে তোমার ওদিকে গাজর, এই যে দেখো কত সারি সারি বাঁধাকপি, তারপর পালং শাক, মানে দারুণ লাগছে আর কি বাড়িটা।
দেখো একাই চলে এসেছে।
তো সেটাই আমার মা বাপি বলছে সত্যি বাড়িটা দেখে আর বাড়িটা থেকে বেরোতে ইচ্ছে করছে না। তো দেখো এদিকে পাকা পেঁপে ছিল, তো সেই পেঁপে বাপি দুটো পারলো, মানে নিয়ে যাবে বলে আমার বর আর কি বললো। আর এই যে দেখো আমরা এখন রাস্তায় এখন বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরছি। তো দেখো আমার ভাইয়ের মজা দেখো, মানে আমি ভিডিও করছি তো ও মুখটা বারবার লুকিয়ে দিচ্ছে আর কি, মানে ওর লজ্জা লাগছে। তো দেখো ওর মজা দেখো।
আর এই যে দেখো আমার মাম্মাম এখন খাবার খাচ্ছে। তো মাম্মাম কী হয়েছিল জানো তো, আমরা ওই বাড়ি থেকে আসছি, আস্তে আস্তে দেখছি হড়া এত জোর মাম্মাম পড়েছে, তো মানে ওখানে আর কাঁদেনি, এত লজ্জা পেয়ে গেছিলো যে ও চট করে দৌড়ে বাড়ি চলে এসেছে। দিয়ে বাড়ির ভেতরে এসে মানে খুব কান্না করেছে। তো যাই হোক, এখন ওর দিদুনের কাছে খেতে চাইলো, তো সেই ওকে মাকে বললাম একটু খাইয়ে দাও আজকের মতো। তো দেখো, আর এই যে এখানে মানে এক মা শীতলা এসেছিলেন আর কি। তো দেখো খাবার টাইমে চলে আসলে কি আর চাল দেওয়া যায় বলো, সেই সময় বাড়িতে সবাই এই যে দেখো ভাত খাচ্ছে, তো সেই টাইমে আর চাল দেওয়া হলো না, তার জন্য পয়সা দিয়েই ওদেরকে যেতে, পয়সা নিয়েই যেতে হলো আর কি। আর এই যে দেখো আমার ভাই এখানে কি করেছে বলো তো, আমার হেলমেটটা না এত মানে বড় ছিল আর কি, মাথাটা ঢলঢল ঢলঢল করতো। তো আমি সেই ভাইকে বললাম যে ভাই তুই হেলমেটটা আমার একটু এক্সচেঞ্জ করে দে না। তো ভাই কী করলো জানো তো, মানে কি কি করে যে ও টাইট করে দিল হেলমেটটা বুঝতেও পারলাম না। তো যাই হোক দেখো কাজের কাজই করলো ভাই হেলমেটটা পেরে। তো ওকে আমি বললাম যে হেলমেটটা রেখে দে, তো ও হেলমেটটা রাখতে যে এত জোরে চিৎকার করছে, তো দেখো আমার মাম্মামি ঘুম থেকে উঠে গেল। মানে ও যে কাজটাই করে সেই কাজটাই মানে মানে চিৎকার করে করে। আর এই যে দেখো মা বাপির যাবার সময় হয়ে গেছে, তো দেখো ব্যাগপত্র সব গোটাচ্ছে। তো যখন এসছিলো তখন বেশ ভালোই আনন্দ হয়েছিল আমার, মানে যে আসবে আসবে এটাই ভালো লাগে, মানে কেউ এসে চলে যাবে তো বেশ ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তো দেখো সেই আর কি মা বাপির যাবার সময় হয়ে গেছে। তো দেখো এখানে সবা, আমারও মন খারাপ, আমার মামামেরও মন খারাপ। তো একটু ভালোও লাগছে এটা ভেবে যে আর কদিন পরেও আমরাও যাব আমার বাবার বাড়িতে। কিন্তু মাম্মামের মনটা ভীষণ খারাপ, মানে ও সেই কদিন থেকে বাপি আসবে বাপি আসবে করছিল, তো হঠাৎ যে এসেই যে চলে যাবে মানে সেটা আমার মাম্মাম কিন্তু বুঝতে পারেনি। তো দেখো মানে সেই যাবার সময় হয়ে গেলে এ মানুষের আর আটকানোর সুযোগ থাকে না, তো সেই হয়েছে আর কি। তো দেখো বলতে বলতে গাড়ি ছেড়ে দিল, তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, একটু কান্নাও করেছি, আর মাম্মামেরও মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তো আমি বেশ মাম্মামের মুখের দিকে তাকিয়ে মনটা হয় কি যে আমার মাম্মাম তো পাশে আছে, সেই জন্য অতটা খারাপ লাগে না। আর এই যে দেখো আমার বাপি যাওয়ার পরপরই তোমার এখানে আমার বর আখ ছাড়াতে শুরু করে দিয়েছে, মানে আমার এখন মাম্মামের আখের দিকে নজর গেছে। তো দেখো আমার শাশুড়ি মা বসে বসে আখ খাচ্ছে, আর এদিকে আমার মাম্মামও তোমার আখ খাওয়ার জন্য প্রচণ্ড বায়না করছিল।
তো তোমরা তো দেখলেই যে মা বাপি চলে গেছে, চলে গেল আর কি আজকে। তো বেশ মনটা তখন থেকে ভীষণ খারাপ। তো রুটি টুটি করে তারপরে মাম্মামকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি, না হাঁটতে বেরোলে মাম্মামারও ভালো লাগে না, তো সেই কারণে আর কি মাম্মামকে নিয়ে তোমার হাঁটতে বেরোনো। তো এই যে দেখো মাম্মাম আমার সাইকেল চালাচ্ছে এখন। তো মানে আর কি কাল এসে আজকে চলে গেল বলে সত্যিই মনটা খুবই খারাপ। তো যাই হোক একটু ভালো লাগছে কি কদিন পরে আমিও যাব বাবার বাড়িতে, তার জন্য একটু ভালো লাগছে। তো যাই হোক চলো মামামকে একটু রাস্তা থেকে একটু ঘুরিয়ে তারপরে বাড়ি নিয়ে চলে যাই। তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর এই যে দেখো বাড়িতে সন্ধেবেলা মামাম পড়তে বসেছে, তো ও আরও কাকুকে পড়াচ্ছে এখন, মানে ও নিজে এখন টিচার হয়ে গেছে আর কাকু এখন স্টুডেন্ট হয়েছে। তো মানে কি কাকুকে ও লিখাচ্ছে যে কাকু দেখি তুমি লিখতে পারো কি না। তো একটা ব্যাপার কি জানো তো, মানে আমি যেহেতু কাকু কাকিমা বলি, আমার মাম্মামও কিন্তু সেই হ্যাবিটটাই ওর মধ্যে হয়ে গেছে। ও কিন্তু কাকু কাকিমাই বলে, আর কাকিমা শুনতেও খুব পছন্দ করে বলে ওকে মানে ঠাম্মি বলার সুযোগ দেয় না, সেই জন্য ও আর কি কাকিমা আর কাকুই বলতে থাকে সবসময়। আর দেখো জানো তো হঠাৎ মানে মাম্মাম পড়তে পড়তে মাম্মাম আমাকে বলছে যে মাম্মামের শরীরটা ভালো লাগছে না। দিয়ে দেখো এখনও খেতে বসে গেছে ঠিকই, কিন্তু একটু আগে জানো তো এত বমি করলো মেয়েটা আমার যে মানে তোমরা কল্পনাও করতে পারবে না। কিন্তু দেখো অথচ বিকেলের পর থেকে সে আখ খাওয়ার পর থেকে কিন্তু আর কিচ্ছু খাওয়ানো হয়নি, হঠাৎ জানি না কেন ও এত বমি করলো। তো যাই হোক দেখো দিনের রান্নাটা ছিলই আমাদের চিকেন রান্না, তো সেটাই আর কি মামাম দেখো খেতে চাইলো। তো সে বমি করার পরে না খাওয়ানোর মানে খেতে দেবো না বললাম, তো তা সত্ত্বেও বসে গেল, কিন্তু মনটা খুব খারাপ লেগে গেল। তো ভাবলাম যে না খেয়ে নেয়, কিছু তো পেটে পড়বে, আর এমনি তো আজকে অন্য কিছু খাওয়ানোর আর চেষ্টাও করবো না। আর এই যে দেখো এদিকে আমার শাশুড়ি মাও খেতে বসে গেছে, আর আমার শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। তো সেই কারণে আর এবারে ওদের খাওয়া হয়ে গেলে আমিও খেয়ে নেব। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।